Dear friends, how are you? আজকে আমরা দেখব ইন্ডিয়ান ভিসার অ্যাপয়েন্টমেন্ট ডেট কীভাবে পাওয়া যায়। দিনে দিনে ইন্ডিয়ান ভিসার কাজটা এমন কঠিন হয়ে পড়ছে যে সাধারণ মানুষের নাগালের বাইরে চলে গেছে। এখন কিছুমাত্র লোকেরাই ইন্ডিয়ান সার্ভারের কিছু কাজকে মডিফাই করে পিএইচপিতে তারা কিছু পিএইচপি কন্ট্রোল করে ওই ফাইলগুলোকে উঠাতে পারে, বাকিরা আর পারে না। যেহেতু ইন্ডিয়ান হাই কমিশন থেকে বাংলাদেশি লোকদের জন্য প্রতিদিন 2500 ভিসা দিয়ে থাকে, কিন্তু সেই ক্ষেত্রে সেই তুলনায় প্রায় 84,000 লোক প্রতিদিন ইন্ডিয়া যাওয়ার জন্য অ্যাপ্লাই করে। তাহলে বুঝেই তখন যে 84,000 লোক প্রতিদিন ওই ওয়েবসাইটে আপনার ঢুকে ডেট নেবার জন্য। 84,000 লোক যদি একই টাইমে একই সার্ভারে চেষ্টা করে, তাহলে কিভাবে একজন লোক ডেট পাবে? এটা হচ্ছে আমার মূল একটা কথা। কিন্তু তারপরও কিছু লোক পিএইচপিকে ব্যবহার করে তারা ইন্ডিয়ান ভিসার কাজ করে থাকে। এখানে আমি আপনাদেরকে যদি মূল অ্যাপয়েন্টমেন্টে যাই, সেখানে দেখবেন যে এখানে চারটা বার রয়েছে। এটা হচ্ছে যখন আপনি অ্যাপ্লিকেশন পূরণ করবেন, সেই অ্যাপ্লিকেশনের জন্য আপনাকে অনলাইন ভিসা অ্যাপ্লাই অ্যাপ্লিকেশনে ক্লিক করতে হবে। তারপরে যে বারটা রয়েছে সেটা হচ্ছে কমপ্লিট পার্শিয়ালি ফিল্ড ফর্ম। অনেকেই অনলাইন অ্যাপ্লিকেশনের কাজ করতে করতে দেখা যাচ্ছে নেট চলে যায় বা কারেন্ট চলে যায় বা বিভিন্ন কিছু হয়, তখন তাকে আবার প্রথম থেকে শুরু করতে হয় না, উনি কমপ্লিট পার্শিয়ালি ফিল্ড থেকেই আবার কাজটা শুরু করতে পারে। অর্থাৎ যদি তিনি তৃতীয় স্টেপে আসেন, আবার সেই তৃতীয় স্টেপ থেকেই তিনি কাজটা করতে পারেন।
ভিসা স্ট্যাটাস কোয়ারি, যদি কেউ হলো কোয়ারি করতে চায়, তিনি অনুসন্ধান করতে চায়, সেক্ষেত্রে তিনি এই বারটি ব্যবহার করবেন। যখন হচ্ছে কেউ তার বিজিটি ফাইলটা পূরণ করেন এবং কোনো কারণে ভুলে তিনি প্রিন্ট দিতে পারেননি, তিনি এখানে গিয়ে তার ফর্মটা প্রিন্ট দিতে পারবেন এবং যখন মূল ফাইলটা তৈরি হবে তখনও তিনি এখান থেকে তার বিজিটি নাম্বারটা যে আছে সেটা তিনি ডেট পেয়েছেন, সেই ডেটটা তিনি এখান থেকে প্রিন্ট করবেন। আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে গেট অ্যাপয়েন্টমেন্ট। কিভাবে আমরা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবো, এই অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়াটাই হচ্ছে আমাদের মূল কাজ। এখানে ক্লিক করলে আমাদের সামনে যে বক্সটা চলে আসবে, এখানে দেখা যাচ্ছে অ্যাপয়েন্টমেন্ট লগ ইন। এখানে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার জন্য আমাকে লগ ইন করতে হবে। সেখানে প্রথমে লেখা আছে I want to generate OTP. আমি চাচ্ছি যে আমি একটা ওটিপি জেনারেট করব। ওটিপি একটা নাম্বার, ওটিপি নাম্বারের মাধ্যমে আমরা মেইন ফাইলে আমরা ঢুকতে পারব। যদি আপনার হাতে অলরেডি একটা ওটিপি থাকে তাহলে আপনি এখানে ক্লিক করবেন, সেক্ষেত্রে আপনার জন্য ফর্মটার কিছু চেঞ্জ হবে। আবার যদি কেউ রিসেন্ট অ্যাপয়েন্টমেন্ট কনফার্মেশন ক্লিক করছেন, ওটিপিও আছে, সব কিছু আছে, তারপর রিসেন্ড করবেন, সেক্ষেত্রে অ্যাপ্লিকেশনের আইডি এখানে একটা বিজিডি, প্রত্যেকটা ফাইলের আগে একটা বিজিডি দিয়ে একটা ফাইল নাম্বার থাকবে, সেই নাম্বারটা এখানে দেবেন। পাসপোর্ট নাম্বারটা আপনি এখানে বসাবেন। অ্যাপ্লিকেশন গিভেন নেম, অর্থাৎ অ্যাপ্লিক্যান্টস যে নামটা তার দেওয়া হয়েছে এটা হচ্ছে সারনেম এবং ফুল নেম, অর্থাৎ তার টাইটেল সহ তার যে নামটা পাসপোর্টে যেভাবে আছে ঠিক সেভাবে এখানে পূরণ করতে হবে। ফাদার্স নেম, তার বাবার নাম এখানে পূরণ করতে হবে এবং এখানে একটা ক্যাপচা আছে, সেই ক্যাপচাটা পূরণ করেই তিনি নেক্সট স্টেপে যেতে পারবেন। এভাবে তিনটে স্টেপ পার হওয়ার পরে ডেট আসবে, ডেটে অ্যাপয়েন্ট ক্লিক করে আপনি ডেটটা পেয়ে যাবেন। এই পদ্ধতিগুলো আমরা সবাই কম বেশি জানি, যারা আমরা কাজ করি, আমরা যারা আগে কাজ করেছি তারাও জানি। বর্তমানে সার্ভারের যে অবস্থা তাতে হলো কাজ করা খুবই সমস্যা। কিছুমাত্র লোকেরা যারা পিএইচপি, জাভা তা ভালো জানেন, তারা হয়তো সার্ভারটাকে তাদের মডিফাই করে তারা সুন্দরভাবে আলাদা একটা সার্ভার তৈরি করে সেই সার্ভারের মাধ্যমে কাজ করতে পারছেন, বাকিরা পারছেন না।
আমি সেই বাকিদের তালিকায়, অর্থাৎ আমি আগে নিজেই যখন কোনো ঝামেলা ছিল না, ছোট ছোট পিএসপি ফাইলের কিছু নাম ডেট চেঞ্জ করে কাজ করা যেত, সেই কাজগুলো আমি করতে পারতাম। কিন্তু এখন এত জটিলতা আসছে যে আমি নিজেও কাজ পারি না। তো এই হচ্ছে আমার অনেক কাস্টমার আছে, যে কাস্টমারগুলোকে আমি কাজ করাই বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে, কিন্তু বর্তমানে আমি নিজে করতে পারতেছি না। যদি কেউ আমাকে সাহায্য করেন যে কিভাবে কাজটা করতে পারবেন, যদি সেভাবে রিয়াল এবং ট্রাস্ট হয় সেটা, তাহলে আমি তার কাছ থেকে শিখতে পারি এবং যদি বিনিময়ে কিছু টাকাও আপনি চান আমি সেটা পরিশোধ করতে পারি। কিংবা আর একটা হতে পারে যে আপনি কাজটা জানেন, আপনি কাজটা পারেন, তাহলে যদি আপনি আমার কাছ থেকে একটু কম রেটে আপনি কাজটা নিয়ে করে আমাকে দিতে পারেন, তাহলেও আমি আপনাকে কাজটা দিতে পারবো আশা করতেছি। তো আমি এখানে আমার মোবাইল নাম্বারটা আপনাদের দিয়ে রাখি। আমার মোবাইল নাম্বারটা এখানে হচ্ছে যে আমি আমার মোবাইল নাম্বারটা আপনাদের লিখে দিচ্ছি। সেটা হচ্ছে যে আমার মোবাইল নাম্বারটা আপনাদের বলে দিচ্ছি। আমি ওয়ার্ড ফাইলেই আপনাদের দিচ্ছি। আমার মোবাইল নাম্বারটা আপনাদেরকে আমি দিয়ে দিচ্ছি। আমার মোবাইল নাম্বার 01712095261, 01712095261। এটা হচ্ছে আমার মোবাইল নাম্বার। এখানে আমাকে সবসময় পাওয়া যাবে। আমার মোবাইল নাম্বারটা এটা। আমার ইমেল দিয়ে দিচ্ছি, hupand=gmail.com। এটা হচ্ছে আমার জিমেল নাম্বার।
এটা অবশ্যই ছোট হাতের। সুতরাং এটা হচ্ছে আমাকে এখানে কল করলে আপনারা পেয়ে যাবেন। সুতরাং যদি কেউ আগ্রহী থাকেন আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আশা করি আমি আপনাদেরকে কিছু ফাইল দিতে পারব। সেক্ষেত্রে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানিয়ে আমি আমার টিউটোরিয়ালটা শেষ করে দিচ্ছি। সবাইকে ধন্যবাদ।